হাই, কি অবস্থা সবার? অনেকদিন পর নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। বেশ কিছুদিন ভ্লগ শেয়ার করা হচ্ছে না, তোমাদের সাথে কথাবার্তাও হচ্ছে না, তাই ভাবলাম আজকের দিনটা একটু তোমাদের সাথে কাটাই। দিনটা ছিল শুক্রবার, আর এই দিনে আমি কোথায় গিয়েছি, কি কি করেছি বা কি কি খেয়েছি তার টুকটাক কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করছি। সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম। সকাল বলতে 11টার পর পর বের হয়েছি। যখন বাসা থেকে বের হচ্ছিলাম তখন তো আকাশ বেশ পরিষ্কার ছিল, আকাশে মেঘ ছিলই না বলতে গেলে। কিন্তু মাঝপথে যাওয়ার পরে ঝুম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। প্রথমে আমরা গিয়েছিলাম ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরাতে, সেখানে আমাদের একটা প্রোগ্রাম ছিল। প্রোগ্রামটা কিছুক্ষণ এনজয় করে তারপর আমরা যাব অন্য একটা জায়গায়। তবে তার আগে একটু বিরতি নিতে হচ্ছে, কারণ আজকে যেহেতু শুক্রবার জুম্মার দিন, তাই জুম্মার নামাজে একটা ব্রেক তো প্রয়োজন। তো সেই সময়টাতে আমরা গাড়িটাকে যেখানে রেখেছিলাম জায়গাটা এত সুন্দর ছিল যা বলার বাইরে। আর তখন তো আবার মাঝখানে একটু বৃষ্টি থেমে আবার বৃষ্টি শুরু হয়েছে। আর এই বৃষ্টির মধ্যে তুমি বৃষ্টিটাকে না ছুঁয়ে কি থাকতে পারবে? সেটা কি কখনো সম্ভব? কখনোই সম্ভব না। তাই গাড়ির মধ্যে পানি আসছিল জেনেও জানালাটা একটু খুলে দিয়েছিলাম। তার কিছুক্ষণ পর বৃষ্টি শেষ, এখন হালকা হালকা বৃষ্টি হচ্ছে। এখানে থাকতে থাকতে তোমরা দেখবে যে আকাশের কতগুলো রূপ এই কয়েক সেকেন্ডে বা কয়েক মিনিটে তোমরা সেটা বুঝতে পারবে। আর ওই যে দেখো একটা আঙ্কেল, সম্ভবত এটা ওনার ছেলে, এই দুইজন মিলে এই ফুডকার্টটাকে এত সুন্দরভাবে ধুচ্ছিল। প্রথমে দেখলাম যে সাবান দিয়ে একেবারে ফেনা তুলে তুলে সেটাকে ওয়াশ করা হয়েছে, খুবই যত্ন সহকারে তারা এটাকে ক্লিন করছিল। আর এই যে দেখো এখানে যে অটোগুলো চলছে কতটা কালারফুল, এরকম স্বচ্ছ পরিষ্কার রাস্তার মধ্যে এত সুন্দর অটো চলছিল, আমার মনে হচ্ছিল গাড়ি থেকে নেমে একটু অটোতে ঘুরে আসি, কিন্তু অটো তো রিস্কি, সবাইকে একটু সাবধানেই চলাচল করতে হবে। তারপর আস্তে আস্তে আকাশটা পরিষ্কার হতে শুরু করলো, কিছুক্ষণের মধ্যে রোদও উঠে যাবে। এখানে বসে থেকে প্রকৃতিটাকে কিছুটা অনুভব করলাম। অনেকদিন পর এরকম পরিবেশে ভীষণ ভালো লাগলো, কিন্তু বেশিক্ষণ তো আর বসে থাকা যাবে না, আমাদেরকে যে উদ্দেশ্যে বের হয়েছি সেখানে যেতে হবে। কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকে রওনা দিয়ে দিলাম। আসলে আমরা যাওয়া শুরু করেছিলাম জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে, কিন্তু একটা ভুল করে ফেলেছি। ভুলটা কি সেটা একটু পরে শেয়ার করছি। তার আগে তুমি এই রাস্তাটাকে একটু দেখো, এত সুন্দর রাস্তা, উপরে স্বচ্ছ পরিষ্কার সাদা মেঘে ঢাকা আকাশ, পাশে গাছপালা, আর তার পাশে সুন্দর নিরিবিলি একটা রাস্তা। মানে এত জনবহুলপূর্ণ এলাকায় আমরা থাকি সাধারণত, এরকম নিরিবিলি জায়গা দেখলে না মানে মনটা কেমন যেন করে। আমি তো পুরো রাস্তারই প্রায় ভিডিও করেছি, কিন্তু পুরোটা ভিডিও তো আসলে শেয়ার করা সম্ভব না, তাই ছোট ছোট অংশ তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই লোকগুলো নামাজ পড়ে হয়তো বাসার দিকে বা গন্তব্যস্থলে যাচ্ছিল। এতটুকুই লোক, এরপরে দেখবে যে আর কোনো লোকজনই দেখা যাচ্ছে না, এতটা নিরিবিলি ছিল। কিন্তু ওখানে যাওয়ার পর যেটা জানতে পারলাম সেটা হচ্ছে শুক্রবারে সামরিক বাহিনীর সদস্য যারা থাকে তারা বা তাদের পরিবারের সদস্যরা ছাড়া অন্য কেউ সেখানে প্রবেশ করতে পারে না। তাই কি আর করা, আবার আমাদের সেখান থেকে ব্যাক করতে হলো। আর এটা আসলে ফেরার পথের ভিডিও ছিল সম্ভবত।
কিন্তু মনটা একটু খারাপ হয়ে গেলেও কিছু করার নেই, ফিরে আসতে হবে, যেহেতু আমরা না জেনে ভুল দিনে গিয়েছিলাম। অন্য এক সময় হয়তো সেখানে যাব। তবে রাস্তার পরিবেশ দেখে আসলে সেই ভুলটার জন্য আর মন খারাপই হচ্ছিল না, এত সুন্দর পরিবেশ। তবে আমাদের প্ল্যান বি ছিল, আমরা এখন সেই উদ্দেশ্যেই যাচ্ছি। আমাদের এখন টার্গেট হচ্ছে আমরা যাব 300 ফিট নীলা মার্কেট। আর এখন নীলা মার্কেট, হাঁসের মাংস, এগুলো তো খুব ভাইরাল বিষয়, তাই না? সেখানে গিয়েই আগে খাবারের খোঁজ করলাম, যেহেতু দুপুর হয়ে গিয়েছে, খাবার তো খেতে হবে। প্রথমে একটা হোটেলে গেলাম, খাবারগুলো বেশ ভালোই মনে হলো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং ফ্রেশই মনে হচ্ছিল। কিন্তু এত ভিড় ছিল তাই আমরা ভাবলাম যে একটু বাইরে ওয়েট করি। এর মাঝে কিন্তু আকাশ আবার মেঘলা হয়ে গিয়েছে। পাশে একটা মিষ্টির দোকান ছিল, সেটা কিছুক্ষণ দেখলাম। একটা ফলের দোকান ছিল, সেটাও দেখলাম। এগুলো কিন্তু বেশ তাজা এবং ফ্রেশ মনে হচ্ছিল। আর তার পাশেই ছিল ডাব। ভাবলাম যেহেতু গরম, বৃষ্টি হলেও গরম কিন্তু কমছিল না, ভীষণ গরম ছিল। ভাবলাম যে একটু ডাব খেয়ে নিই। তো এখান থেকে ডাব খাওয়া হলো। এই ছোটো ডাবগুলো হচ্ছে 120 টাকা করে, আর পাশে একটু বড় ছিল সেগুলো হচ্ছে 150 টাকা করে। তো আমরা ছোটো ডাবই নিয়েছিলাম, সেখান থেকে একটু ডাব খেয়ে নিলাম। আর ডাব খেতে খেতেই দেখলাম যে আমরা যে হোটেলে খেতে চাচ্ছিলাম সেটার লোকজন একটু কমতে শুরু করেছে, তাই আর বেশি দেরি না করে চলে গেলাম হোটেলে। আর এই হচ্ছে সেই বিখ্যাত হাঁসের মাংস, যেটা অলরেডি প্রায় শেষ পর্যায়ে, আমরা ভাগে পাবো কিনা সেটা বুঝতে পারছিলাম না। তাড়াতাড়ি আমরা খাবার অর্ডার করে দিলাম। এটা হচ্ছে আমার জন্য আনা হাঁসের মাংস, যেটা খেতে আমি গিয়েছি। আসলে অন্যান্য বারের চেয়ে এবার মনে হয় যে হাঁসের মাংস স্বাদ একটু বেড়ে গিয়েছে, ভাইরাল হয়েছে তো, তাই না? তার সাথে আমরা আরও কিছু জিনিস নিয়েছিলাম। তার সাথে ছিল একটু গরুর মাংস। সবই পরিমাণে অল্প দেখাচ্ছে কারণ এগুলো সব একজনের সার্ভিংস। আর এখানে আছে ছোট মাছ এবং চিংড়ি মাছ। চিংড়ি মাছটা অস্বাভাবিক মজা ছিল, অনেকদিন পর আমি এত মজার চিংড়ি মাছ খেয়েছি। আর সাদা ভাত, সাদা ভাতের সাথে আমি সব কিছু অল্প অল্প নিয়ে নিয়েছি। রেটিং করতে গেলে চিংড়ি মাছটা ছিল বেস্ট, তারপরে হচ্ছে হাঁসের মাংস, আর ছোট মাছ এবং গরুর মাংস আমার তেমন একটা ভালো লাগেনি, মোটামুটি চলে আর কি। এগুলোর সাথে কিন্তু স্যালাড ছিল, আর ছিল হচ্ছে ডাল। আর আসার সময় দেখলাম আবার রান্না করা হচ্ছে হাঁসের মাংস। এত ভালো লাগছিল, আমার মনে হচ্ছিল আমি সেখানে দাঁড়িয়ে থেকে আরেকটু খাই। যদিও পেটে জায়গা ছিল না, পেটে জায়গা থাকলে হয়তো আরেকটু খেতাম। আর তার পাশে হচ্ছে গরুর মাংস। এটা আমার খেতে ভালো লাগেনি, তাই রান্নাটা দেখতেও আমার ভালো লাগছে না। সেখান থেকে বেরিয়ে পাশেই ছিল মিষ্টির দোকান। এত দারুণ দারুণ মিষ্টি না নিয়ে আসলে কি হয়। এখান থেকে এই যে দেখো এই মিষ্টিগুলো, এগুলো দেখলে আমার এত মেজাজ খারাপ হয়, কিন্তু অনেকে না এগুলো খুব পছন্দ করে, আমার কেন যেন মোটেও ভালো লাগে না। তো আমরা যেটা করলাম, আমাদের জন্য নিয়েছিলাম রসমালাই, আর এই যে গোল মিষ্টিটা নিয়েছিলাম, আর নিয়েছিলাম ছানা। এই তিন রকম মিষ্টি নিয়ে আমরা এখন ব্যাক করব। তবে তার আগে একটা সুন্দর চায়ের দোকান দেখলাম, মনে হলো একটু চা খেয়ে যাই। কিন্তু মাত্র চায়ের দোকান খুলেছে, ওনারা বলল যে একটু দেরি হবে, বসলে চা বানিয়ে দিবে, কিন্তু আমাদের সময় ছিল না, তাই আমরা ব্যাক করলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।